সম্মানিত উপস্থিতি, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিভিন্ন বক্তার মাধ্যমে শুনলেন একজন ধর্ষক কিভাবে ধর্ষণ করেছেন, দিনের পর দিন ধর্ষণ করার পর সে মেয়েটি আজকে অন্তঃসত্ত্বা। আমি শুধু একটি কথাই আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আজকে যারা প্রতিবাদ করছি, এই ভিকটিম যিনি এই অন্যায়ের শিকার হয়েছেন তার পরিবারের দৃষ্টি আকর্ষণ করছি। এই আন্দোলন আমাদের একার না, এই আন্দোলন আমাদের সকলের। আপনার মেয়ের যেন সঠিক বিচার বাংলাদেশ সরকার করে, এই আহ্বান আমরা করি। কিন্তু অবশেষে যদি দেখা যায় আপনারা ভিতরে ভিতরে এর মীমাংসা করে আমাদেরকে কলঙ্কিত করেছেন, তাহলে কষ্ট রাখবার আর জায়গা থাকে না। আমি আপনাকে অনুরোধ করব, বিশেষ করে ভিকটিমের মা, ভিকটিমের বাবা, কোনোভাবেই একজন ধর্ষককে যেন ছাড় না দেওয়া হয়। কষ্ট তখনই লাগে যখন একজন ধর্ষক প্রকাশ্যে ঘুরে বেড়ায়, গোপন কেউ গোপনীয় করি। আমি বলতে চাই, এই মেয়েটা দীর্ঘ সাত মাস আগে ধর্ষণ হয়েছিল, কিন্তু সেদিন এই মেয়েটা কি ভয় দেখিয়েছে আমি জানি না। তবে শুনেছি একজন ওঝা নাকি কমিশন বোর্ড এলাকায় থাকে, রাজু নাম, দেবনগর থেকে আসে। তার ভয়ে অনেক মানুষকে, অনেক মেয়ে মহিলাকে ধর্ষণ করার সহযোগিতা তিনি করেন। তাই আমি সেই ওঝা, সেই মান রাজুকেও এই মামলার আসামি হিসেবে দেখতে চাই। আমরা এই লোকগুলো খুব সহজ সরল অসহায় মানুষ, তাদেরকে ভয় দেখিয়ে এভাবে ধর্ষণ করবে, এটা মেনে নেওয়া যায় না। তাই আসুন তীব্র প্রতিবাদ জানাই, আজকের এই ধর্ষক সোহানের ফাঁসি কার্যকর হোক, ফাঁসি কার্যকর হোক, ফাঁসি কার্যকর।